হুম হুম এগুলো গায়ের ভিতরে ঢুকে গিয়ে। আমি আসার পর অনেকে আমাকে ফুল ছিটিয়েছেন, স্টেজে যখন জিকির করি আমার উপর অনেকে ফুল ছিটিয়েছেন।
আমি আসার পর অনেকে আমাকে ফুল ছিটিয়েছেন, জিকির করি আমার উপর অনেকে ফুল ছিটিয়েছেন।
এই কাজটা আর কখনো করবেন না।
এই কাজটা আর কখনো করবেন না।
কেন বলবো
কেন বলবো
শুনেন, ফুল কি গলার জিনিস না পায়ের জিনিস?
শুনুন, ফুল কি গলার জিনিস না পায়ের জিনিস?
ফুল কি গলার মালা হবে না পায়ের তলা হবে?
ফুল কি গলার মালা হবে না পায়ের তলা হবে?
আপনারা যে ফুল ছিঁড়ছেন এই ফুলগুলা কি পাড়া পড়বে না?
আপনার যে ফুল ছিটছেন এই ফুলগুলা কি পাড়া পড়বে না?
ফুলে কি আছে জানেন?
ফুলে কি আছে জানেন?
এই ফুলের মধ্যে মধু পোকা, যেটাকে ভ্রমর বলেন, ভ্রমর গুনগুন করে এখান থেকে রস সঞ্চয় করে তার নির্দিষ্ট জায়গায় গিয়ে সে এই রসটাকে আবার এখান থেকে সে এক জায়গায় নিয়ে অনেকগুলো ভ্রমর একত্রিত হয়ে এক জায়গায় গিয়ে এখান থেকে আহরণ করে এক জায়গায় গিয়ে সঞ্চয় করে, ওইটার নাম হয় মধু।
এই ফুলের মধ্যে মধু পোকা, যেটাকে ভ্রমর বলেন, ভ্রমর গুনগুন করে এখান থেকে রস সঞ্চয় করে তার নির্দিষ্ট জায়গায় গিয়ে সে রসটাকে আবার এখান থেকে সে এক জায়গায় নিয়ে অনেকগুলো ভ্রমর একত্রিত হয়ে এক জায়গায় গিয়ে এখান থেকে আহরণ করে এক জায়গায় গিয়ে সঞ্চয় করে, ওইটার নাম হয় মধু।
ওইটার নাম কি?
ওইটার নাম কি?
মধু অনেক পবিত্র জিনিস।
মধু অনেক পবিত্র জিনিস।
এটা আল্লাহর আল্লাহর সৃষ্টির মধ্যে অনেক দামি এবং পবিত্র জিনিস হলো মধু।
এটা আল্লাহর আল্লাহর সৃষ্টির মধ্যে অনেক দামি এবং পবিত্র জিনিস হলো মধু।
মধু সকল রোগের রোগের উপকার করে, কোন রোগের ক্ষতি করে না।
সকল রোগের রোগের উপকার করে, কোন রোগের ক্ষতি করে না।
এ মধু এত পবিত্র কেন?
এই মধু এত পবিত্র কেন?
তার কারণ কি?
তার কারণ কি?
আপনারা শুনেন, ভ্রমর ফুলের মধ্যে বসে গুনগুন গুনগুন করে, তাই না?
আপনারা শুনেন, ভ্রমর ফুলের মধ্যে বসে গুনগুন করে, তাই না?
সে গুনগুন গুনগুন করে না।
সে গুনগুন গুনগুন করে না।
সে যখন মধু ফুল থেকে মধু রস সংগ্রহ করে, তখন সে আমার নবী কামলেওয়ালার দুরুদ পড়ে।
সে যখন মধু ফুল থেকে মধু রস সংগ্রহ করে, তখন সে আমার নবী কামলেওয়ালার দুরুদ পড়ে।
দুরুদ পড়ার কারণে ফুলে যখন রস থাকে, রসটা থাকে তিতা।
দুরুদ পড়ার কারণে ফুলে যখন রস থাকে, রসটা থাকে তিতা।
কি থাকে?
কি থাকে?
তিতা বুঝেন?
তিতা বুঝেন?
তিতা বুঝেন তো?
তিতা বুঝেন তো?
ফুলে যখন রস থাকে তখন রসটা কি হয়?
ফুলে যখন রস থাকে তখন রসটা কি হয়?
তিতা।
তিতা।
এইটা আবার যখন মধু হয় তখন হয় কি?
এইটা আবার যখন মধু হয় তখন হয় কি?
মিষ্টি।
মিষ্টি।
কেন হয় জানেন?
কেন হয় জানেন?
তিতা রসটা মিষ্টি হয়ে যায় নবীর দুরুদের কারণে।
তিতা রসটা মিষ্টি হয়ে যায় নবীর দুরুদের কারণে।
এ ফুল থেকে নবীর দুরুদ পড়তে পড়তে এক জায়গায় সঞ্চয় করে সে মধু মধু জমায়।
ফুল থেকে নবীর দুরুদ পড়তে পড়তে এক জায়গায় সঞ্চয় করে সে মধু মধু জমায়।
এই ফুলটা যেন কারো পায়ের নিচে না যায়, সেজন্য কোনো অতিথি, কোনো পীর সাহেব আসলে ফুল ছিটবেন না।
এই ফুলটা যেন কারো পায়ের নিচে না যায়, সেজন্য কোনো অতিথি, কোনো পীর সাহেব আসলে ফুল ছিটবেন না।
ফুল ছিটলে সেই ছিটা ফুলটা পায়ের নিচে পড়ে, এতে
ফুল ছিটলে সেই ছিটা ফুলটা পায়ের নিচে পড়ে, এতে
আপনার বেয়াদবি হয়।
আপনার বেয়াদবি হয়।
ফুলের মালা বানিয়ে গলায় দিবেন, ফুল দিয়ে স্টেজ সাজাবেন, ফুল দিয়ে স্টেজ সাজাবেন, মাজার সাজাবেন, বাসর সাজাবেন, কিন্তু ফুল এমন জায়গায় ফুল ছিটিয়ে দিবেন না যেখানে অপবিত্র হয় এবং পায়ের নিচে পড়ে ফুলের কলঙ্ক হয়, ফুলের ইজ্জত নষ্ট হয়।
ফুলের মালা বানিয়ে গলায় দিবেন, ফুল দিয়ে স্টেজ সাজাবেন, ফুল দিয়ে স্টেজ সাজাবেন, মাজার সাজাবেন, বাসর সাজাবেন, কিন্তু ফুল এমন জায়গায় ফুল ছিটিয়ে দিবেন না যেখানে অপবিত্র হয় এবং পায়ের নিচে ফুলের কলঙ্ক হয়, ফুলের ইজ্জত নষ্ট হয়।
ফুল সৃষ্টির মধ্যে দামি জিনিস, পবিত্র জিনিস।
ফুল সৃষ্টির মধ্যে দামি জিনিস, পবিত্র জিনিস।
এই পবিত্র জিনিসটাকে অপবিত্র করে, বেয়াদবি করে সম্মান নষ্ট করবেন না।
এই পবিত্র জিনিসটাকে অপবিত্র করে, বেয়াদবি করে সম্মান নষ্ট করবেন না।
সেজন্য কেউ, আমি বারবার না করেছি আমার উপরে ফুল ছিটবেন না, তারপর ওরা ছিটেছে, ওরা মহব্বতে এবং সম্মানে দিয়েছে, কিন্তু তারা বোঝে না এই ফুলটার কত মর্ম।
সেজন্য কেউ, আমি বারবার না করেছি আমার উপরে ফুল ছিটবেন না, তারপর ওরা ছিটেছে, ওরা মহব্বত এবং সম্মানে দিয়েছে, কিন্তু তারা বুঝে না এই ফুলটার কত মর্ম।
ছিটার পরে ফুলটা তো আবার আমার পায়ের নিচে পড়ে, সেজন্য আমার উপরে কেউ ফুল ছিটবেন না।
ছিটার পরে ফুলটা তো আবার আমার পায়ের নিচে পড়ে, সেজন্য আমার উপরে কেউ ফুল ছিটবেন না।
অন্য কেউ যদি ফুল ছিটতে খুশি হয় তাদের উপরে ছিটবেন, আমার উপরে ছিটেন না।
অন্য কেউ যদি ফুল ছিটতে খুশি হয় তাদের উপরে ছিটবেন, আমার উপরে ছিটেন না।
এখন মিসির মিয়া দিবে পাঁচ হাজার টাকা, সকিনা দিবে এক হাজার টাকা, জিতু
এখন এখন মিসির মিয়া দিবে পাঁচ হাজার টাকা, সকিনা দিবে এক হাজার টাকা, জিতু
কি নিজনগর এক হাজার টাকা।
নিজনগর এক হাজার টাকা।
আল্লাহ যেন কবুল করে বলুন আমিন।
আল্লাহ কবুল করে বলুন আমিন।
আল্লাহ সকল হায়াতে, রিজিকে, দৌলতে, ইজ্জতে বরকত দান করুক, বললো আমিন।
আল্লাহ সকল হায়াতে, রিজিকে, দৌলতে, ইজ্জতে বরকত দান করুক, বললো আমিন।
আমার পরে কি আলোচনা হবে? আর কেউ আছে?
আমার পরে কি আলোচনা হবে? আর কেউ আছে?
কেউ বক্তব্য দিবে?
বক্তব্য দিবে?
তাহলে আমরা দোয়া করি।
তাহলে আমরা দোয়া করি।
দোয়ার ভিতরে আপনারা তাবারুক দিয়ে দিবেন।
দোয়ার ভিতরে আপনারা তাবারুক দিয়ে দিবেন।
তাবারুক নেওয়ার পর মোনাজাত শেষ হওয়ার পর্যন্ত একটি মানুষ উঠবেন না।
তাবারুক নেওয়ার পর মোনাজাত শেষ হওয়ার পর্যন্ত একটি মানুষ উঠবেন না।
যদি কেউ উঠতে চায় তার পাশের লোকটা তার জামায় ধরে টান দিয়ে বসায় রাখবেন,
যদি কেউ উঠতে চায় তার পাশের লোকটা তার জামায় ধরে টান দিয়ে বসে রাখবেন,
তাহলে পরিবেশ নষ্ট হবে না।
তাহলে পরিবেশ নষ্ট হবে না।
তাবারুকের সময় এই যারা তাবারুক দিবে, স্বেচ্ছাসেবক যারা, তাদেরকে বলছি, তাবারুক দেওয়ার সময় এরা এত জোরে কথা বলে ওদের যন্ত্রণায় মোনাজাত করা যায় না।
তাবারুকের সময় যারা তাবারুক দিবে, স্বেচ্ছাসেবক যারা, তাদেরকে বলছি, তাবারুক দেওয়ার সময় এরা এত জোরে কথা বলে ওদের যন্ত্রণায় মোনাজাত করা যায় না।
এরা ইশারা কাজ করবে, কোনো চিল্লাচিল্লি করবে না।
এরা ইশারা কাজ করবে, কোনো চিল্লাচিল্লি করবে না।
শ্রোতারা হাত পেতে বসে থাকবে আল্লাহর দরবারে, তাদের পায়ের সামনে তবারুকগুলো রেখে রেখে আপনারা চলে যাবেন।
তারা হাত পেতে বসে থাকবে আল্লাহর দরবারে, তাদের পায়ের সামনে তবারুকগুলো রেখে রেখে আপনারা চলে যাবেন।
ওদের হাত থাকবে আল্লাহর কাছে।
ওদের হাত থাকবে আল্লাহর কাছে।
কার কাছে?
কার কাছে?
ওদের হাত চাবে কার কাছে?
ওদের হাত যাবে কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আর তবারুক আপনার কোলে পৌঁছে যাবে।
আর তবারুক আপনার কোলে পৌঁছে যাবে।
ওরাও কথা বলবেন, আপনারা কথা বলবেন না, তাইলে মোনাজাত করা যাবে।
ওরাও কথা বলবেন, আপনারা কথা বলবেন না, তাইলে মোনাজাত করা যাবে।
তাবারুক দেওয়া শুরু করেন।
তাবারুক শুরু করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। এই দুইজন লোকই তাবারুক দেবে পুরাটা।
পুরাটা।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু ইউলাদ আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আহাদ, ولم يولد ولم يكن له أحد।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يولد ولم يكن أحد।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن على سيدنا محمد وعلى آله وصحبه وبارك وسلم।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ, আরিনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ।
صلى الله عليك يا محمد أرني بجمالك يا رسول الله।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা ওয়া মালজানা ওয়া কারীমানা ওয়া রাহিমানা ওয়া রাউফানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا ومولانا وملجانا وكريمنا ورحيمنا ورؤوفنا ومولانا محمد صلى الله عليه وسلم।